এই ঘাসগুলো কালকে বিকালবেলা কেটে এনে রেখেছিলাম গরুটার জন্য। সকাল হলেই মানে খাবারের জন্য একদম ছুটোছুটি করে। তো দেখো গরুটাকে বের করে বাইরে বেঁধে রেখেছি, আর ঘাসগুলো বের করে কিন্তু গরুটাকে খেতে দিব এখন। এই যে দেখো খাওয়ার জন্য কীরকম টানাটানি করছে। তো ওকে ঘাস দিয়ে তারপর বাড়ির কাজ করব। তো শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আলিপুরদুয়ারের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পম্পি নিয়ে আসলাম তোমাদের কাছে আবারও একটি ছোট্ট নতুন ভিডিও। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে পাশে থেকো, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাক থেকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সকালে উঠে উঠোন টুঠোন ঝাড়ু দিয়ে তারপরে দেখো এদিকে বাসনগুলোকে আগে মেজে নিচ্ছি। তো আজ হচ্ছে আজ হচ্ছে তিরিশে অক্টোবর, আজ হচ্ছে বৃহস্পতিবার। তো এখন বাজে সকাল এই সাড়ে সাতটার মতো। তো আজকে হচ্ছে আমার বড় ছেলের জন্মদিন। তো অনেকটাই সকালে উঠেছি, সকালে উঠে বাড়ির সব কাজ করছি। তো সব কাজ কমপ্লিট করে তারপরে স্নান করে তারপরে রান্নাঘরে যাব। তো এদিকে বাসনগুলোকে মেজে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এদিকে ছেলেকে বলছি যে এবার আর জন্মদিন করব না, একটা কেক এনে কাটবো। ও কিছুতেই মানবে না, জন্মদিন ওর করতেই হবে। তো এইদিকে দেখো সকালবেলার আকাশটা কিন্তু মেঘলা করেছে, মনে হয় যেন বৃষ্টি আসবে, মেঘ করেছে কিন্তু। আর এদিকে দেখো হালকা হালকা কুয়াশাও পড়েছে, কিন্তু এদিকে মেঘও করেছে। তো দেখো এদিকে কিন্তু আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে, টিপ টিপ করে দেখো বৃষ্টি পড়ছে, উঠোনটা দেখো বৃষ্টিও পড়ছে হালকা হালকা। তো এদিকে তো ছেলে তো কিছুতেই মানবে না, তো টাকা পয়সারও একটু সমস্যা, ওকে বললাম, ও কিছুতেই শুনবে না। আর কি করব, করা যায়, ওর মানে করতেই লাগবে, তো কি করব, যখন শুনবেই না তখন তো করতেই হবে। এদিকে কিছু কাপড় ছিল, সেই কাপড়গুলো কিন্তু কেচে শুকোতে দিয়েছি। এদিকে কিন্তু আমি স্নানও করে নিয়েছি, স্নান করে চাটা করে দিলাম, করে দিয়ে দুধ গরম করে দিলাম, করে দিয়ে তারপরে এদিকে কাপড় ছিল কয়েকটা, কাপড়গুলোকেও কেচে শুকোতে দিলাম। আর এদিকে কিন্তু ঘরটাকেও একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে ঘরটাকে মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে যাব রান্না করব। তো বেশি বড় করে করব না, বাড়ির কয়েকজন মিলেই ছোট করে একটু জন্মদিনটা পালন করব। একটু টাকা পয়সারও অনেকটাই সমস্যা পড়ে গেছে। এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো ফুলকপি নিয়ে এসেছিলাম কালকে, বেগুন ফুলকপি। তা এখন তো শীতকাল, নতুন নতুন সবজি। এদিকে দেখো বেগুনগুলোও কিন্তু খুব সুন্দর, মানে শীতকালের বেগুন তো খুব সুন্দরই হয়। তো এদিকে হচ্ছে সবজিটাকে আগে কেটে নিচ্ছি, ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তাই সবজিটাকে কেটে নিয়ে তারপরে আর জানোই তো যদি গার্জিয়ান বাড়িতে না থাকে মানে নিজের একার পক্ষে সামলানো অনেকটাই মানে কষ্টকর হয়ে ওঠে। তো এদিকে দেখো আমি কিন্তু একাই একা হাতেই কিন্তু সব কিছু সামলাই, যে দুটো বাচ্চা, স্কুল, সব কিছু, মানে বাড়িতে যে গার্জিয়ান না থাকাটা যে কতটা অসুবিধা সেটা মানে আমি বুঝি আর কি। তো এদিকে দেখো সবজিটাকে কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপরে সবজিটাকে বসিয়ে দেবো। এদিকে কিন্তু আমার কিন্তু ভাতও হয়ে গেছে প্রায়। এদিকে দেখো রান্নাটাও হয়ে গেছে। তো রান্না তোমাদের সাথে আর শেয়ার করিনি। এদিকে আলু ভাজা করেছি, আর এদিকে দেখো ফুলকপি, বেগুন, আলু, টমেটো, মূলো সব কিছু দিয়ে একটা ঘান্ট করেছি। আর এদিকে করেছি ডাল, মূলো দিয়ে ডাল করেছি। তো এই ভিডিওটা কিন্তু মানে তিরিশ তারিখের ছিল, বৃহস্পতিবার দিনের ভিডিও ছিল। তো ভিডিওটা মানে এডিট করা হয়েছিল কিন্তু ভয়েসটাই দেওয়া হয়নি, তার জন্য ভিডিওটা তোমাদেরকে আমি দিতে পারিনি। আর কয়েকদিন ধরে ছোট ছেলেরও শরীরটা মানে খুবই খারাপ, জ্বর, সর্দি, কাশি, এর জন্য আর হয়ে ওঠেনি। তার জন্য আজকে এই ভিডিওটি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এদিকে দেখো বিকালবেলা কিন্তু প্রায় সন্ধ্যায় লেগে গেছে, কাপড়গুলোকে কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। যে কাপড়গুলোকে ধুয়ে দিয়েছিলাম সেই কাপড়গুলোকে গুছিয়ে রেখে দিচ্ছি। আর ওইদিকে আমার একটা ননদ এসেছিলো, শুধু মানে বাচ্চাগুলোর জন্য মানে পুরি আর হচ্ছে বুটের ডাল করা হবে, একটু পায়েস করা হবে, এইটুকুই, আর কিছু না, বেশি কিছু করব না, মানে এবার আর অতটা করার সামর্থ্য নেই। তো এইদিকে দেখো উঠোনটাকেও আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি পরিষ্কার করে, একটু পরে তো বাচ্চাগুলো চলে আসবে, তো উঠোনটাকেও ঝাড়ু দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে ওইদিকে বাকি কাজগুলো করব। আর এদিকে দেখো সেই সন্ধ্যাবেলায় এই সবাই বাচ্চাগুলো সবাই এসেছে, কতটা খুশি দেখো, সবাই কিন্তু খুব খুশি। এদিকে আমার ছেলেও খুব খুশি। এদিকে ছেলেকে একটু ইসে করে নিচ্ছি, নিয়ে একটু তারপরে ও কেক কাটবে। এদিকে একটু পুরি, বুটের ডাল আর একটু পায়েস করা হয়েছে, আর এই যে কেক। তো দেখো আমার এক ভাস্তি, ও বলছে আমাকেও একটু বরণ করো, ওকেও একটু বরণ করে নিলাম। আর আমার ছোটো ছেলেও কিন্তু রাগ হয়ে বসে আছে, ওকে করলাম ওকে কেন করলাম না।
এই ধরিবি সব বার করি।
তো দেখো ওকেও একটু মানে বরণ করে নিলাম, মানে বাচ্চা মানুষ তো বুঝোই তো, মানে একজনের দেখলে আরেকজন মানে রাগ হয়ে যায়।
তো এদিকে দেখো আমাদের পরিবারের সবাই মিলে দেখো সবাই মিলে আর পাশের বাড়ির মানে ভাস্তি ভাস্তা মানে ননদ এরা সবাই মিলে দেখো কেক কাটবে এখন। তো মমটা আমি ধরিয়ে দিলাম। আর এইদিকে কেক কাটা শেষ, দেখো সবাই মিলে।